রশি এইখানে লাগানো রশি প্রি প্ল্যান করে লাগানো যদি একটা মানুষ ঝুলে তাহলে এই গিটটা এইখানে নিচে চলে আসার কথা এবং প্লাস্টিক এটা ভেঙে যাওয়ার কথা দেখেন ডিবির লোকজন তারা রশি এখানে মাপঝুপ করে দেখছে দেখে তারা হাসতেছে যে ইমন যতটুকু লম্বা লম্বা ছিল হ্যাঁ এইরকম ফাঁসি হয় না দ্যাট ওয়াজ ইন ফ্রন্ট অফ মি আমার সামনে ঘটনা তার বেডরুমে চেতনা নাশক ঔষধ পাওয়া গেছে সিরিঞ্জের সাথে সামিরা এখানে বলছে এই বটি দা দিয়ে সে নাকি রশি কাটছে এক সুট কেস ভিজা কাপড় পাওয়া গেছে অথচ বাড়িতে তিনজন কাজের লোক ডেথ সার্টিফিকেট দেওয়ার আগে পোস্টমর্টমে চলে যায় কেমনে লাশ ছয়চাল্লিশটা ফোর্টি সিক্স ছেলে মেয়ে আত্মহত্যা করছে সালমান শাহ মারা যাওয়ার পরে ইটস এ রেয়ার কেস এ না হিস্টোরি আপনি কি জানেন যে সালমান শাহর মা আমার বড় বোন নীলা চৌধুরী উনি কুরবানির মাংস খান না কেন খান না জানেন গরু বা হাসি যখন ইমনের নামে আমরা কুরবানি দেই হাত পা বানতে হয় না উনি সেই জন্য খান না উনার ধারণা উনার ছেলেকে এরকম বাইন্দা তারা মারছে চিন্তা করছেন কতটা হৃদয় বিদারক সবর দুয়া সাজো লাগছে উনত্রিশ বছর পরে সর্বোপরি শাহ পরে ইমন ইমনের মার দোয়া খামো লাগছে উই আর গ্রেটফুল টু দ্য কৌ এর আগে কোনো আমরা সুবিচার পাই নাই ইভেন রিজভি যে ওয়ান সিক্সটি স্টেটমেন্ট দিছে সেইটার আবেদন করেও আমরা ব্যর্থ হয়েছি আমরা পাই নেই আমাদের কাছে অজস্র প্রমাণ আছে যে ইটস এ মার্ডার এটা আত্মহত্যা হইতে পারে না আপনি যদি বলেন যে আপনারা কেমনে বুঝলেন যে এটা মার্ডার না এটা আত্মহত্যা দেখেন ডেড বডি আনার পরে রাত্রে এইখানে এই রুমের মধ্যে আমি আর আমার ছোটো ভাই বললাম আমাদের একবার দেখা উচিত তখন বুকটা কাটা মাথাটা কাটা ছিল না পোস্টমর্টম করলে মাথা কাটতে মাথা কাটা ছিল না দেখলাম বুকের বাম পাশে একটা কালো দাগ অনেক বড় দাগ তখনই সন্দেহ হইলো সরু ভাইরে বললাম ছবি তুলো ফার্স্ট এইটা ছবি তুলো তখন করার পরে তার বাবারে জিজ্ঞেস করলাম আমি যে তুমি কি এখন ওকে বলে কেন বলে আমার কিছু প্রশ্ন ছিল আমার তো মনে হয় এখানে অন্য কিছু ওই কী মনে হয় তার বুকের বাম পাশে একটা অনেক বড়ো কালো দাগ দেখছি অনেক কালো দাগ দেখছি শরীরে লাল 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 দাগ দেখছি আমার আমার সন্দেহ হচ্ছে তাহলে কী করবো আমি বলে ম্যাডাম অ্যান্ড আমরা সুবিচারের জন্য আগাইতে পারি আচ্ছা কারণ একটা বাচ্চা মারা গেলে বাচ্চার মা বাপ আত্মীয় স্বজন এদের অবস্থা কেমন হয় বিশ্ববাসী দুনিয়াবাসী সবাই জানে যারা পরিবার পরিজন নিয়ে বাস করে এগারো দিন পরে নয় দিন না এগারো দিন আমার ঠিক মনে নেই ঢাকাতে ফোন আসলো যে আমরা যাওয়ার জন্য কারণ ওই দিনই ডিবি উনি ডিবি ডিসি উনি রুমটা সিল করে দিয়েছিলেন আমরা যাওয়ার পরে উনি আলামত বের করবেন এর জন্য আমাদেরকে ডাকছেন আমরা গেলাম ঢাকায় আমি ইমন ইমনের আব্বা আম্মা আমার বোন আমার ছোট ভাই এবং ওই ওইখান থেকে দেখলাম স্বামীরাও আসছে সামিরার বাপ মা ছোট বোন আরো একজন কে দুইজন আসছে তারা দেখ ওয়েলকাম দরজা খোলা হইল হওয়ার পরে ফার্স্ট থিং যেটা দেখলাম যে রুমে লাশ পাওয়া গেছে রশিটা ঝুলতেছে রশিটা ঝুলতেছে রশিটা দেখেই আমার ছাত করে উঠলো ইয়াস আই এম শিওর ইস্ট মার্ডার কারণ গলার দাগটা ছিল একদম চিকন আর রশি ছিল বড় এরপরেও রশির আপনি দেখেন এই যে এই এই যে দেখেন ওই দিনকার ছবি রশি এখানে লাগানো রশি প্রি প্ল্যান করে লাগানো যদি একটা মানুষ ঝুলে তাহলে এই চলে আসার কথা এবং প্লাস্টিক এটা যাওয়ার কথা না তখনই রশি কত বড় দেখেন কিন্তু তখনই আমি সাসপেক্ট করলাম যে গলার দাগে তো ছোটো তারা ঝুলানো হয় নাই দড়ি রশির আগাটা যদি দেখেন আপনারা দেখেন রশিরা একজন ঝুলন্ত মানুষকে যদি ঝুলা অবস্থায় দাও দিয়া কাটা হয় রশি এই রশিতে সে ঝুলছিল তাহলে রশির এই দিকটা কুচকায় যাবে না ইয়েস না কাটা থাকবে কাটা থাকবে কুচকায় যাবে কিন্তু দেখেন এইটাও ইনটেক এইটাও ইনটেক তার মানে এইখানে ঝুলানোই হয়নি তার বেডরুমে চেতনানাশক ঔষধ পাওয়া গেছে সিরিঞ্জের সাথে জেসোকাইন স্বামীরা এখানে বলছে এই বটি দা দিয়ে সে নাকি রশি কাটছে এই বডি জাতীয় রশি কাটে রশিটা কুচকায় দিক না এটা দিয়ে সে কাটে না ওই রুমের মধ্যে যে রুমে ইমনের ডেড বডি পাওয়া গেছে এই রুমে জুতার পাশে পাওয়া গেছে অ্যান্টিকাটার অ্যান্টিকাটার মানে বুঝছেন এটা অ্যান্টিকাটার এইটা দিয়ে রশিটা কাটা হইছে বুঝছেন যাতে তার যার জন্য রশিটা কুচকায় নাই ওই দিন যখন ডিবি লোকজন তারা রশি এখানে মাপযুগ করে দেখছে দেখে তারা হাসতেছে যে ইমন যতটুকু লম্বা ছিল লম্বা ছিল হ্যাঁ এইরকম ফাঁসি হয় না দ্যাট ওয়াজ ইন ফ্রন্ট অফ মি আমার সামনে ঘটনা যে রুমে তার লাশ পাওয়া গেছে এই রুমটার পাশের বিল্ডিং এইটা এই

বাথরুমে পাওয়া গেছে শুধু টাওয়াল আর টাওয়াল এগুলো ভিজানো চাদর এবং টাওয়াল ভিজানো এগুলো কেন ভিজানো হইল আমাদের কাছে আরও বহুত প্রমাণ আছে